তোমার নাম কি? তোমার বাবার নাম কি? তোমার মায়ের নাম কি? তোমার বাড়ি কোথায়? তুমি কি খাও? তোমার দিদির নাম কি? আর তোমার দাদার নাম? তোমার ঠাম্মির নাম কি? তোমার দাদানের নাম কি? সবই আইসক্রিম। ও, কি করছো? ওইখানে বসে কি করছো? আমার দিকে তাকাও একবার, হাই করো, হাই। আমার দিকে তাকাও। দিদি ভাইয়ের সঙ্গে খেলা করো। আর কিছুক্ষণ পরে আরেকজন যোগ হবে, দাদা ভাই না? এই পুচকু দাদা ভাই আসবে তো? দাদা ভাই কখন আসছে? ফোন করেছিলে? কোথায় এসেছে এতক্ষণ? কি বলছে? কখন আসবে? দেরি হবে? ও শান্তিপুর। ও তাহলে এক্ষুনি চলে আসবে, দেখো না এক ঘন্টার মধ্যে। কানের দুল কানে পড়ছে?
ও মামি, একটু পরিয়ে দাও না।
বলো।
ওরকম একটা দাগ দাও, এরকম। এই যে এখানে দাও এখানে।
চলে গিয়েছে দিদিভাই, ওই যে এসেছে।
এই নাও বিস্কুট।
ওটা গাড়ির চাকা নাই বাবা, দিদিভাই চালাক চালাক বলছে নাই? হ্যাঁ বলো আমি সব চিনে গেছি নাই? হ্যাঁ গাড়ি আছে, ও ওই গাড়িটার চাকা না, তাও মনে আছে।
এই নাও ভাত খাও। জয় চাচা। এই নাও।
কি ওটা? হ্যাঁ গাড়ির চাকা। হ্যাঁ
এই নাও গাড়ি নাও।
হ্যাঁ মুখে দেয় না বাবা, ভাইয়ের দাঁতে লাগবে না, ভাই ছোট না।
দাও দাও।
একটু নাচো নাচো করো তো।